Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জঙ্গলি এটি তৃতীয় দিনে কালেকশন নিয়ে, দাগি এটি তৃতীয় দিনের কালেকশন নিয়ে, কথা বলবো বরবাদ এটি তৃতীয় দিনের কালেকশন নিয়ে। আপনারা জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি প্রথম দিন একটি ব্লকবাস্টার ওপেনিং নিয়েছে, দ্বিতীয় দিন মুভির কালেকশন বৃদ্ধি পেয়েছে এবং তৃতীয় দিনে এসে মুভিটি সেম কালেকশনই করতে পেরেছে, যার কারণে আমরা আশা করছি বরবাদ 10 দিনে বক্স অফিসে 25 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। হতে পারে এই মুভির কালেকশন আরও বেশি হতে পারে। যাই হোক, বরবাদ কিন্তু ওভারসিজ মার্কেটেও রিলিজ হবে এবং সেখান থেকে মুভিটি দারুণ কালেকশন আনবে। জঙ্গলি কিন্তু প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন কম কালেকশন করলেও তৃতীয় দিন এসে জঙ্গলির কালেকশন বৃদ্ধি পেয়েছে এবং দাগিও তৃতীয় দিন এসে একটি ভালো কালেকশন করেছে। কথা বলবো এই তিনটি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জঙ্গলি নিয়ে, বাজল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। জঙ্গলি অলরেডি ক্লিন হিট এবং ব্লকবাস্টারের পথে। কারণ আপনি জানিয়ে দেয়, বিগ বাজেটের মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। জঙ্গলিকে বিগ বাজেট বলা যায় না, কারণ জঙ্গলি যেরকম মানের মুভি, মুভির বাজেট হওয়ার কথা ছিল 8 থেকে 10 কোটি টাকা, সেখানে মুভির বাজেট মাত্র 2.5 কোটি টাকা। সিয়াম আহমেদ স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর এবং দর্শকরা তাকে সাপোর্ট করেন। জঙ্গলি নিজেদের তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 25 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 61 লক্ষ টাকা। 3 দিনে মুভিটি 61 লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে জঙ্গলি লাইফ টাইমে 4 থেকে 5 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে এবং জঙ্গলি সিয়াম আহমেদ স্যারের ক্যারিয়ারের একটি মেগা ব্লকবাস্টার হতে পারে। যারা এখনও জঙ্গলি না দেখেন দেখবেন, কমেন্ট করে জানিয়ে দিন মুভিটি আপনাদের কেমন লেগেছে এবং লাইফ টাইমে জঙ্গলি আরও কত টাকা আয় করতে পারে। এখন কথা বলবো দাগি নিয়ে, বাজেট ছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। দাগি মুভি একটি ব্লকবাস্টার হয়ে যাবে। প্রথম দিন মুভিটি একটি ভালো ওপেনিং নিয়েছিল, কিন্তু বরবাদের কারণে দ্বিতীয় দিনে মুভির কালেকশনে ধস নেমেছিল এবং মুভিটি 50% কালেকশন করতে সক্ষম হয়েছিল, যেখানে তৃতীয় দিন এসে মুভির কালেকশনে আবার একটি ভালো গ্রোথ দেখা দিয়েছে। তো অবশ্যই আমরা বুঝতে পারছি, যখন বরবাদের হাইপ একটু কমবে তখন দাগি, জঙ্গলি এবং চক্কর এই তিনটি মুভি আরও ভালো কালেকশন আনতে পারে। দাগি নিজেদের তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 40 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 1 কোটি 25 লক্ষ টাকা। আপনি যদি এখনও দাগি না থাকেন দেখবেন, 4 কোটি 50 লক্ষ টাকা বাজেটের এই মুভিকে ক্লিন হিট হতে হলে ওয়ার্ল্ড মার্কেটে 6.5 কোটি রুপি প্লাস বিজনেস করতে হবে, যেখানে আমরা আশা করছি দাগি লাইফ টাইম কালেকশন বক্স অফিসে 14 থেকে 15 কোটি টাকা প্লাস হতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে দাগি লাইফ টাইম কালেকশন আরও বেশি আসতে পারে। আফরান নিশো স্যার অভিনীত দাগি কেমন হলো, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটিকে পারে একটি মেগা ব্লকবাস্টার হতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট হলো 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। বরবাদ নিয়ে অলরেডি অনেক ভুয়া খবর এবং ভুয়া নিউজ ছড়িয়েছে। আপনি জানিয়ে দেই, বরবাদ যখন রিলিজ হয়েছে তখন এটি track report day by day বলছে এবং আপনি জানিয়ে দেয় অনেকেই কিন্তু বলছে বরবাদ নাকি 2 দিনে 9 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। কিন্তু আপনি জানিয়ে দেই 2 কোটি টাকা বা 2 দিনে 9 কোটি টাকা বা এর চেয়ে কম বেশি কালেকশন কিন্তু বরবাদের অফিসিয়াল কোনো আপডেট আসেনি। তো যখন অফিসিয়াল আপডেট আসেনি, কিছু পেজ এগুলো ভুয়া নিউজ ছড়িয়েছে, যার কারণে কিন্তু অনেকেই ভাবছে যে বরবাদ 2 দিনে 9 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। যাই হোক, নিজের তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 কোটি 68 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 7 কোটি 91 লক্ষ টাকা। আপনি জানিয়ে দেই, যদি বরবাদ সোলো রিলিজ বাংলাদেশে পেত তাহলে হতে পারতো যে মুভিটি 2 দিনে 9 কোটি টাকা প্লাস বিজনেস করতেও পারতো, কারণ মুভির রিভিউ অসাধারণ ভালো। কিন্তু আপনি জানিয়ে দেই, বরবাদের সাথে আরও 5টি মুভি বাংলাদেশে রিলিজ হয়েছে এবং বাংলাদেশের সবচেয়ে বেশি কালেকশন যেখান থেকে আসে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স, সেখানে কিন্তু জিন 3, চক্কর, অন্তরাত্মা, জঙ্গলি, দাগি মুভি চলছে, যার কারণে কিন্তু বরবাদ সেখানে শো সংখ্যা বেশি পেলেও কালেকশান সেরকম আনতে পারছে না। যাই হোক, আমরা আশা করছি বরবাদ আপনারা দেখবেন। সাকিব খান স্যার এই মুভিটি একটি অনবদ্য মুভি। আমরা আশা করছি খুবই দ্রুত এটি একটি রেকর্ড কালেকশন করবে, কারণ অলরেডি 3 দিনে এটি যা কালেকশন করেছে বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনো মুভি 3 দিনে এত টাকা আয় করতে পারেনি। বরবাদ, জঙ্গলি এবং দাগি এই তিনটি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।